এলো না এই বাক্যটার মধ্যে অনেক গভীরতা লুকিয়ে আছে তোমাদের। হ্যাঁ, অনেক গভীরতা লুকিয়ে আছে। বলছে কেন এলো না, কেউ আসেনি বা কারোর জন্য কেউ অপেক্ষা করেছিল, সে আসেনি, সেই জন্যই এই বাক্যটা ব্যবহার করা হয়েছে। এই কবিতাটা বলছে এলো না কেন সে, কে এলো না? এটা কিন্তু আগেই বলে দিই, কোনো প্রেম ভালোবাসার গল্প নয়। সুভাষ মুখোপাধ্যায় এটা একটা অন্তরের গভীরতা মায়া দিয়ে এই কবিতাটা লেখা হয়েছে। আজ তোমাদেরকে ডিটেলসে একদম এক্সপ্লেন করে বিগিনার থেকে একদম প্রফেশনাল পর্যন্ত বোঝাবো। ততক্ষণ বুঝতে পারবে না, এই ভিডিওটা ছাড়বে না। আমি জানি শুধু 10% ছেলেই আমার এই ভিডিওটা দেখতে পারবে, বাকি কেউ দেখতে পারবে না। কেন? কারণ তারা তো ভিডিও মাঝখানে ছেড়ে দিয়ে পালিয়ে যাবে, এই এরকম মনে হচ্ছে, ওরকম মনে হচ্ছে। কিন্তু আজকে তোমাদেরকে এমন করে আমি বোঝাবো যাতে তোমরা ভিডিও ছেড়ে না যাও। তোমাদের দুটো গল্প আর এটা নিয়ে দুটো কবিতাও তোমাদের আপলোড করা হয়ে যাবে, ঠিক আছে? আমরা চলো শুরু করে দিই। কেন এলো না, কে আসেনি বা কারা আসেনি? এটা বাবা ছেলের একটা গল্প। একটা ছেলে তার বাবার জন্য অপেক্ষা করতে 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 সে মারা যায়। কিসের জন্য সে এলো না? একটা প্রচণ্ড ধ্বংসাত্মক মারামারি, দাঙ্গা, গোলা বারুদ তখন পড়ছে দুমদাম দুমদাম করে রাস্তায়। তার জন্য তার বাবা মাইনে নিতে গিয়ে আটকে পড়েছিল, কিন্তু সে কোথাও গা ঢাকা দিয়েছিল, সেই জন্য সে বেঁচে ফিরেছিল। কিন্তু ছেলেটা কিন্তু গিয়ে আর বেঁচে ফিরে আসতে পারেনি। চলো আমরা শুরু করি মূল টপিকে। সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে, কিন্তু রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ এখনও। সারাটা দিন মানে বুঝতে পেরেছো যে সারা দিন সেই ছেলেটা নেচে কুদে বেরিয়েছে যে বাবা আসবে, কিছু কিনবো, মজা করে বেড়াবো। কিন্তু বাবা সেই সকালে গিয়েছে, এখনও এলো না। রাস্তার আলো জ্বলছে অনেকক্ষণ, মানে রাত লেগে গেছে। বাবা কেন এলো না মা? বলে গেল, বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবো, পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে নেব, মানে সকালের এই তোমার দুপুরের আগের বেলা পর্যন্ত সেরে নেব। কিন্তু সে বলে গেল, সেই মানুষ এখনও এলো না। কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি নড়ছে। এটা একটা খারাপ ইঙ্গিত বোঝাচ্ছে, ঠিক আছে? কড়ার গায়ের মানে কড়ার গায়ের আজকেই কেন নড়লো খুন্তিটা বেশি করে, এটা কিন্তু একটা খারাপ ইঙ্গিত। আবার দেখো, ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। কিছু ফ্যান গালতে গিয়েছিল, সেই ফ্যান লেগে পাটা পুড়ে গিয়েছিল।
জানলার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে। সে জানলার দিকে পা পড়ার বাদেও সে জানলার দিকে গিয়ে বসে এবং তার কোথায় বসে, সে মাদুরে গিয়ে বসে জানলার দিকে। সামনে ইতিহাসের পাতা খোলা, সামনে ইতিহাসের পাতাটা খোলা। ঘড়িতে টিক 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 শব্দ করছে। কলে জল পড়ছে টিপটাপ করে। ও বাড়ির পাঁচিলটা থেকে একটা লাফিয়ে নামলো একটা গোপলা বেড়াল। ও বাড়ির পাঁচিলটা মানে যে বাড়িতে ওরা বাস করতো সে বাড়ির পাঁচিলটা থেকে একটা লাফ দিয়ে গোপলা বেড়াল নামলো, মানে সে বুড়ো বয়স্ক বেড়াল। আবার বলছে বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য। মানে বুঝতে পেরেছো যে সে বাপের এতটাই আদরের ছেলে ছিল যে সেই হিজিবিজি মানে সে জিদ, নিজের যে জিদটা ছাড়ছিল না। সে কিছু নেবো বলেছিল এবং সেটা নেবেই সে, সেই জন্য সে নিজের জিদটাকে বজায় রেখে এখানে, সেই জন্য এখানে বলা হয় যে হিজিবিজি অক্ষরগুলো মানে সে নিজের জিদটাকে যেটাকে নেবে সেটাকে নেবেই, সেই জন্য এক গুঁয়ে মতো একটা কথাকেই বারবার বারবার রিপিট করে চলে যাচ্ছে। যতক্ষণ পুজোয় জামা কেনা না হচ্ছে সে নড়বে না, মানে তাকে পুজোয় জামা কিনে দেবো বলেছে, সেই জন্যই সে মানে খুশিতে একটু আছে, কিন্তু সে বারবার বলছে বারবার বলছে যে কেন এলো না, কেন এলো না। সেই যতক্ষণ পুজো জামা সে না কিনবে সে তখন কিন্তু সেখান থেকে হিলবে না। এখনও বাবা কেন এলো না মা? রান্না কোন কালে শেষ, গা ধোয়াও সারা, মানে রান্নাও শেষ হয়ে গেল, গা ধোয়াও সারা হয়ে গেল। মা এখন বুনতে বসে, মানে কিছু একটা বুনবে, ঠিক আছে। কেবলি ঘর মানে ঘর ভুল করেছে, কেবলি কেবলি ঘরটাকে ভুল করেছে। খুট করে একটা শব্দ, কিছু একটা শব্দ হয়েছে খুট করে, ছিটকিনি খোলার। কে? মা আমি খোকা। গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিওর খবর বলছে। মানুষটা এখন এলো না, মানে তারা এতটাই অপেক্ষা করে আছে যে তারা খাওয়া দাওয়া হয়ে গেল, তাদের স্নান হয়ে গেল এবং তারা বুনতে বসে গেল, তারা অপেক্ষায় করে যাচ্ছে, অপেক্ষায় করে যাচ্ছে, কিন্তু সেই মানুষটা এখন এলো না। নিশ্চয়ই কোনো বিপদে আছে, সেই জন্য এখনও আসতে পারেনি। বলেছিল যে এই বেলায় কিনবো, কিন্তু ওই বেলা হয়ে গেল, কিন্তু এখনও এলো না। সেই ছেলেটা কিন্তু গলির দরজায় অপেক্ষা করছে দাঁড়িয়ে। এখন আবার রেডিও খবরে বলছে, এখনও রেডিও খবরে বলছে, ঠিক আছে, মানুষটা এখন এলো না। একটু এগিয়ে দেখব বলে ছেলেটা রাস্তায় পা দিল। মোড়ে প্রচণ্ড ভিড় আর খুব বাজি ফুটছে, মানে পুজো অর্চনা হচ্ছে, বুঝতে পারছো তো, পুজোর জন্যই সে জামা কাপড়টা কিনবে, তার বাবা পুজোর জন্যই সে মাইনটা নিতে গিয়েছে তাদের মানে যারা কাজ করতো যাদের কাছে। সে একটু এগিয়ে রাস্তায় পা দিল, কিন্তু মোড়ে প্রচণ্ড ভিড় ছিল এবং একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে।
কিসের পুজো আজ? ছেলেটা দেখে আসতে গেল। এটাই ছিল তার জীবনের সবথেকে বড় ভুল। সেটা কিসের পুজো সে দেখতে গিয়েই তারপরে অনেক রাত্রে বারুদের গন্ধের ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে কিন্তু আসেনি, ঠিক আছে? ছেলে কিন্তু সেই পুজো, কিসের পুজো সেটা দেখতে গিয়েছিল। আর এই যে তোমাদের প্রচণ্ড বাজি ফুটছে, ঠিক আছে, সেই জন্যই তোমাদের প্রচণ্ড বাজি ফুটার কারণে এই ছেলেটা দেখতে গিয়েছিল যে কিসের পুজো আজকে দেখি গিয়ে। আর তার বাবা বারুদের গন্ধে ভরা রাস্তা, মানে এতটাই বাজি ফুটেছে সেই রাস্তাটা বারুদের গন্ধে মানে ভরে উঠেছে। অনেকগুলি অলিগলি অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে, মানে বুঝতে পেরেছো, মানে নিশ্চয় কোনো দাঙ্গা লেগেছিল, দাঙ্গা বা মারামারি লেগেছিলো, না হয়তো মৃত্যুর পাশের অপশানটা আসতো না। মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, কিন্তু ছেলে এলো না, মানে ছেলেটা ডেট হয়ে গেছে, মরে গেছে, ছেলেটা শেষ। সেই ছেলেটা কিন্তু বাবার অপেক্ষায় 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 দাঁড়িয়েছিল অনেকক্ষণ, সেই সকাল থেকে রাত পর্যন্ত। কিন্তু একটা পুজোর সেই বাজি ফোটা দেখতে গিয়ে সে গোলা বারুদের নিশ্চয়ই কোনো দুর্ঘটনায় মারা গেছে, নিশ্চয়ই কোনো গোলা বারুদ তার ওপরে এসে পড়েছে বা কিছু করে ছেলেটা মৃত্যু হয়েছে। দি বাবা কিন্তু মৃত্যুর পাশ কাটিয়ে কিন্তু ছেলের জন্য বাড়ি এসেছে, কিন্তু ছেলে তো আর থাকলো না, তাহলে কীভাবে সে কী করবে? তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো? অবশ্যই এটা একটা খুবই দুঃখজনক মানে কবিতা, যতটা পারলাম বোঝাতে। অবশ্যই একটু কমেন্ট করে বলবে যে হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করবে। এটা কিন্তু সুভাষ মুখোপাধ্যায় লেখা, ঠিক আছে, কবিতাটা। তাই এতটা মানে দুঃখজনক কেন এলো না, একটা দুঃখকে প্রকাশ করতে চেয়েছে বাবা ছেলের। সারাটা দিন ছেলেটা নেচেছে এবং সেই ছেলেটাই রাত্রেবেলায় মারা গেছে। খুবই কষ্টজনক একটা কবিতা সুভাষ মুখোপাধ্যায়ের। তো চলো আজকে এখানেই, যাদের যাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা যারা ভিডিওগুলো দেখোনি, হলুদ পোড়া, হারুন সালেমের মাসি, তোমাদের নেক্সট, তারপরে প্রার্থনা, সবগুলো আমি আপলোড করে দিয়েছি, অবশ্যই তোমরা একবার দেখে নেবে। চলো বাই সকলকে।